ওরে মুসলমান তোর ইমানি এক মুসলমান তোর ইমানি রাস্তা তে আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনে রাস্তা তে আগুন জ্বালা আগুন জ্বালা ওরে মুসলমান তোর ইমানি একশন চালা চালাম ওরে মুসলমান তোর ইমানি একশন চালা ইস্কনে রাস্তা তে আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনে রাস্তা না দে আগুন জ্বালা আগুন জ্বালা কোন কমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যাই আসলে ইউদের সাহস বেড়ে গেল ভারতের সাহায্য পাই কুন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যাই আসলে ইউদের সাহস বেড়ে গেল ভারতের সাহায্য পাই চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলা গোলাপ চিহ্নিত করতে হবে দিল্লির চেলা ওদেরকে ধরে ধরে বস্তা ফেলাম ওরে মুসলমান তোর ইমানি একশন অ্যাকশনটা চালা ইস্কনের আস্থানাতে আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনের রাস্তানাতে আগুন জ্বালা আগুন জ্বালা দাঙ্গা করে এত সাহসকে দিয়েছেন পিচে কে কাদের ইন্ধন আছে সম্প্রদায়িক দাঙ্গা করে এত সাহসকে দিয়েছে প্রথমে দেখতে হবে ইউদের বা কাদের ইন্ধন আছে এখনো যদি চলে দিল্লির সাথে কোলা এখনো যদি চলে দিল্লির সাথে কোলা কলি তাহলে দেশটা স্বাধীন হয়েছে আমি কেমনে বলি ওরে মুসলমান তোর তোর চালা ওরে মুসলমান ইস্কনের আস্থানাতে আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা আগুন জ্বালা পরিশেষে সরকারকে একটা দাবি রাখতে হবে ইস্কনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে পরিশেষে সরকারকে একটা দাবি রাখতে হবে ইস্কনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে সুশীল সমাজ বুদ্ধিজীবী জঙ্গিবাদী বলকারে সেই সুযোগ আর সাহস নিয়ে তারা পুলিশের গায়ে অ্যাসিড মারে সুশীল সমাজ বুদ্ধিজীবী জঙ্গিবাদী বলকারে সেই সুযোগ আর সাহস নিয়ে তারা আজি পুলিশের গায়ে অ্যাসিড মারে ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা ওরে মুসলমান তোর ইমানি অ্যাকশনটা চালা ইস্কনে রাস্তা না আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনে রাস্তা না আগুন জ্বালা আগুন জ্বালা ইস্কনে রাস্তা না আগুন জ্বালা আগুন জ্বালা